আজকে একটা কথা বলার জন্য আসছি। আমারে যারা চিনেন, ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। আমি কোনো বিষয় নিয়ে কখনো এত মানে বেশি হার্ট না হলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই গণ অভ্যুত্থানের নারী সমন্বয়কদের নিরাপত্তাহীনতা ব্যাপকভাবে বাংলাদেশে প্রকাশ পেয়েছে। বিভিন্ন সমন্বয়কদেরকে অটোমেটিক্যালি হত্যা ও হ্যারেসের শিকার হতে হচ্ছে বর্তমান রাজনৈতিক দলের কাছেও এবং প্রাক্তন সেই ফ্যাসিস্ট দলের কাছেও। তাহলে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কেন জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেন না, নাকি প্রশাসনের গাফিলতার কারণে আজকে তারা মৃত্যু ঝুঁকিতে? অটোমেটিক্যালি জুলাই যোদ্ধা নারী সেই সমন্বয়ক তাহরিমাকে আওয়ামী লীগের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তাকে সরাসরি হত্যার হুমকি, এমনকি তার বাবার কাছে এসে পর্যন্ত শাসানো হয়েছে। আসুন সর্বশেষ আমরা সেই সমন্বয়কের লাইভেই তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কোন কোন ধরনের ষড়যন্ত্র ও তাকে হত্যার জন্য কারা মূলত এরকম অভিযোগ করে যাচ্ছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকে একটা কথা বলার জন্য আসছি। আমারে যারা চিনেন, ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। আমি কোনো বিষয় নিয়ে কখনো এত মানে বেশি হার্ট না হলে কখনো কান্না করি না। আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই। এটা তো আমি সবাই জানে মোটামুটি, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই অভ্যুত্থানে, ঠিক আছে। আমি জুলাই অভ্যুত্থানে কি করছি বা এখনো কি করতেছি এটা সবাই জানে। এখন এক বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে, ধইরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞাসাবাদ করছে, অনেক কিছু বলছে আমার আব্বুরে, মানে মানে অনেক ছেড় দিতেছে। ওরা এমন ভাবে বলছে আমার আব্বুরে, বলছে কে যে তোর, আমারে তো বলছে আমারে নিয়ে, আমার আব্বুরে বলতে ভাবে বলছে যে তোর ছোট মেয়েটা, তোর ছেলেটা স্কুলে যায়, তোর ছেলেগুলা, তোর ছোট মেয়েরা ধরো কোনো ব্যাপার না, তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব। এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে। আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে, আমি কেন ওই ঝামেলার ভিতর যাই, মারামারির ভিতর যাই, অনেক কিছু করছে, কিন্তু কখনো এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসায় আসার পরে প্রায় 2 ঘন্টা কাঁদছে আমার আব্বু, কান্নাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি? আচ্ছা আমি তো চলে যাবো, ঠিক আছে, আমার কোথাও না কোথাও আব্বু ধরেন পাঠাই দিল। এখন আওয়ামী লীগ যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গা থেকে খুঁজে বের করতে পারবে, কিন্তু আমার বাবা মার, আমার ভাই বোনের সেফটি কে দিবে? কেন হাদি ভাই বলছিল না যে প্রত্যেকটা জুলাই অভ্যুত্থানে যারা ছিল সবার সেফটি দিতে হবে? প্রশাসন কিসের সেফটি দিতেছে? পুলিশকে কল দিলে বলে জিডি করে রাখেন, পরে স্টেপ নিব। খুন করার পর আইসা পুলিশ, বিজিবি, আর্মি রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে খুন করার পর আইসা।
মানে আওয়ামী লীগের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই তোমরা আমার মারলে মেরে ফেলো, আমার পরিবারকে কেন করতেছো? সবার একই সলিউশন, জিডি করে রাখেন, বাকিটা দেখা যাবে। বাকিটা কি দেখা যাবে? আপনারা যারা হুমকি দিছে, যারা এখনো এলাকায় ঘুরপাক খাচ্ছে, তাদেরকে ধরেন। আমি উঠাইতে উঠাইতে শেষ করতে পারবো না, এটা শেষ কোথায়? মানে আপনি কত উঠাবেন? সব হচ্ছে আমার হুমকি ধামকির মেসেজ। যদি পৃথিবীতে কোনো দেশ আপনি রেটিং করেন যে সবচেয়ে নিরাপত্তাহীনতার দেশ কোনটা, বাংলাদেশ 1 নম্বর হবে। গোপালগঞ্জে যখন ওদেরকে মানে মারধর করলো, আটকানো হলো, পুরো বাংলাদেশ নেমে গেছে। অথচ আমার কি মরে গেল, আমার নামে কেউ মিছিল নিয়ে বের হবে না। আমাকে যেভাবে হুমকি ধামকি, আমাকে তো হুমকি ধামকি 4-5 মাস ধরে দিচ্ছে, আইডিতে আমার অনেক প্রমাণ আছে, আমি আপনাকে কয়টা দেখাবো। কিন্তু যখন মানে কালকে ইনসিডেন্টটা হইলো আমার সাথে, যে এতগুলো আওয়ামী লীগ মানে আব্বুকে বলছে বা হচ্ছে পুরা এলাকাব্যাপী জিনিসটা ঘটছে, তখন আমার এলাকায় থাকা যাবে না এরকম একটা অবস্থা। আমি থাকলে আমার বাবার ক্ষতি হবে। আচ্ছা আমি যদি না থাকি তাহলে আমার বাবাকে ওরা চাপ দেবে, কারণ আওয়ামী লীগ একটা হিংস্র জাতি, চাপ দিয়ে বলবে যে তোরে মারলে তোর মেয়ে এমনি আসবে। যখন আব্বু বললো যে আমি নাই, বলে যে তুই নাই ও নাই, তোরে মারবো, তোর ভাই ও তোর অন্যান্য ছেলে মেয়েদের মারবো, তাহলে ও এমনি বের হয়ে আসবে। এত খারাপভাবে হুমকি দিচ্ছে। আচ্ছা আপনারা কখন স্টেপ নেবেন? যখন আমরা মরে যাব, আমি মরে যাবো, ফ্যামিলি মরে যাবে, আয়েশা লাশ পেয়ে রাষ্ট্রীয় শোক ঘোষণা করবেন, নাকি আয়েশা বলবেন আমরা অত্যন্তভাবে দুঃখিত, আমাদের এটা মানে ভুল ছিল, আমরা আগে থেকে স্টেপ নিইনি? এরকম কয়টা ঘটনা আপনাকে আমি দেখাবো যে হুমকি দেওয়া হয়েছে, আমরা জিডি করছি বা আমরা ই করছি, কিন্তু তারপরও কোনো স্টেপ নেওয়া হয়নি। আমাদের নিরাপত্তা কেন নিশ্চিত করে না? আমাদের যারা ছাত্র উপদেষ্টাগুলা তারা কি করছে? আসনে বসা পর্যন্ত এখন অবধি ওরা আমাদের নিরাপত্তাই নিশ্চিত করতে পারলো না। আমার শহীদ ভাই বোনদের রক্তের হিসাব ওরা কিভাবে দিবে? আমার শহীদ ভাই বোনদের খুনিদের এখনো ওরা বের করতে পারেনি খুঁজে, ওরা এখনো ওদের শাস্তি দিতে পারেনি, খুঁজে বের করবে কি, শাস্তি দিতে পারেনি এখনো। ওরা কি করছে? ওরা এই যে এই এক বছর ওরা কি উন্নতি করলো, কি সংস্কার করলো? দেখুন বাংলাদেশে আসলে আগের থেকেও খারাপ হয়েছে, এটা মানতেই হবে, এটা মানতেই হবে। আপনি সাধারণ জনগণ জিজ্ঞেস করেন এটাই বলবে। জনদুর্ভোগ যেমন সৃষ্টি হয়েছে, যেমন ওপেন প্লেসে খুন খারাপি ধর্ষণ সবকিছু বেড়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি বলবো না যে আগের সরকার ভালো ছিল, এখন একটা 17-16 বছরের একটা ভিত্তি, একটা প্ল্যাটফর্ম, একটা দুর্নীতি, এটা ভিত্তিকে খুব কম সময়ে ভাঙা যাবে না, দীর্ঘমেয়াদী একটা সময় দরকার। আর আমাদের যে প্রধান উপদেষ্টা উনি খুবই কাইন্ড হার্টেড, ওনার যে হার্টটা সেটা খুবই মানে সফট হার্টেড। উনি আসলে সহজে মানে মানে এত হার্ড না হইলে তো কাজ করা যায় না, উনি তো হার্ড হইতে পারে নাই। আর সংস্কার সব কিছুরই প্রয়োজন, শিক্ষা সংস্কার বলেন, চিকিৎসা সংস্কার বলেন, তারপর হচ্ছে সচিবালয়, প্রশাসন, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং এর সংস্কার প্রয়োজন। আর আপনি দেখেন আমি নিরাপত্তাহীনতায় ভুগে আমি এরকম হুমকি ধামকি পেয়ে যখন আমি পুলিশকে কল দিলাম বা আমি সহায়তা চাইলাম, আমাদের প্রতিনিধির কাছে জানালাম, কেউ এরকম পাত্তা দেয়নি। আজকে যদি আমার বদলে তুমি গোপালগঞ্জের কাহিনীটাই দেখেন, আপনি গোপালগঞ্জে যখন ওদেরকে মানে মারধর করলো, আটকানো হলো, পুরো বাংলাদেশ নেমে গেছে। অথচ আমার কি মরে গেল, আমার নামে কেউ মিছিল নিয়ে বের হবে না, 2-3 দিন আমাকে এনে কথা হবে, তারপর সবাই ভুলে যাবে যে এখানে একটা মেয়েকে এভাবে হিংস্রভাবে খুন করা হয়েছে। তাহলে যুগের পর যুগ বাংলাদেশে কত মেয়েকে খুন করা হয়েছে, কত খারাপভাবে। মানে সিচুয়েশনে না পড়লে আসলে বোঝা যায় না। আমি কালকে যে সিচুয়েশনটা ফেস করে আসছি, হ্যাঁ, তো এভাবে কোনদিন যে সেটা সত্য হয়ে যায় এই আশঙ্কাটা, সেটার ভয় নিয়ে বেঁচে থাকা আসলে অনেক কষ্টকর। তো আমি যেভাবে বেঁচে আছি বা যেভাবে মানে এই হুমকির ভিতরে আসি, আমার যে পরিমাণ একটা ভয়ের ভিতরে আসি, মাঝে মাঝে মনে হয় যে যখন এটা সত্য হয়ে যাবে তখন কি হবে। আর প্রশাসনের অবস্থা, যদি পৃথিবীতে কোনো দেশ আপনি রেটিং করেন যে সবচেয়ে নিরাপত্তাহীনতার দেশ কোনটা, বাংলাদেশ 1 নম্বর হবে নিরাপত্তাহীনতার দেশ বলেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে সমন্বয়ক তাহরিমার কাছ থেকে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হঠাৎ করেই এই বছর বিপ্লবের পূর্ণ হতে না হতেই এনসিপি নেতাকর্মীদের ভিতরে বিভিন্ন কন্দল। শুধু তাই নয়, বরং তারেক রহমানের দেশে আসা নিয়ে সংস্কার প্রকাশ করেছেন নাসির পাটোয়ারি সমন্বয়ক। আসুন আমরা একটু তার কথাগুলো শুনবো, কেন তারেক রহমানের বিপক্ষে তারা এখন হাঁটছেন।
এই মিডিয়ায় ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম, আমাকে বানিয়ে দিল জঙ্গি। হ্যাঁ, আমার কথা হচ্ছে XYZ করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন, আপনারা জানেন তো।
ভাই আপনার মূল পয়েন্টে যান আপনি।
আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো, এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই।
জোরে পড়েন, জোরে পড়েন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন এক নাম্বার বিষয়, 24-এর যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
জোরে পড়ুন।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ, আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন না তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা? পাইছেন কিনা?
সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
আপনাদের লেখাই পড়তেছে।
আপনার লেখা ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর, এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই।
এই সাজ্জাদ ভাই একটু
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না। ভাই
উনি কি বলছে এটা?
ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
ঠিক ঠিক ঠিক।
দুই নাম্বার,
দুই নাম্বারটা পড়ান।
বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। বা এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই। আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি। হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা এখানে কি ইয়ার কেউ আছেন পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আসি ভাই, আসি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই আমি আসি ভাই।
মানে আমি গত পরশু দিন তো গেলাম, 3 দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তার আগে ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ চিকিৎসা ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু ক্যাটাগরি ABC যেটা হয়েছে এটা ভুল ক্যাটাগরি। এমন হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম ইয়ে হয়েছে।
ভাই ইটিভি কেরাতে ভাই, ইটিভি এটা এটা
ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই। ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে যে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এটা আর কাজ করবে না, অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে।
ভাই 21 টিভি কোনটা ওটা দিয়ে দেন।
ভাই আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করবেন, এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত 4 দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি।
আছে ভাই, গেছিলেন
হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই, গেছিল ভাই,
আচ্ছা, আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন। ভাই, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে 5 দিন আগেও সহ ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া। হিল্লোল ভাই,
এই ভাই বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
শরীফ, কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শুনেন ভাই,
এই হাসানাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলে থামবে না।
আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয়, এগুলোর জন্য কাজ হইতেছে। যেমন মালয়েশিয়া, মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে, আমি সংক্ষিপ্ত করবো না। মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে, এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরে দিতে পারি, উনার সাথে আমরা বসছি ভাই। এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আউটসোর্সিং এ যে লোক নেয়, সেখানে ভাই লিস্ট চাওয়া হইতেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানালাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।